শুভ সকাল বন্ধুরা। আজকে সব কাজ সেরে তারপর পুজোটা হালকা করেই আজকে হয়েছে, কারণ মেন পুজোটা আজকে বৃহস্পতিবার, পরে করব। ঠাকুরকে শুধু এখন জল দিয়ে আর ঘর না দিয়ে দিয়েছি। আর এদিকে সব কাজ ফাজ সেরে স্নান করে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে করব নিরামিষে বাঁধাকপির তরকারি। নিরামিষ তরকারিতে একটু তেলটা বেশি দিই, না হলে এর থেকে তেল কম দিয়ে রান্না করি। তো তেল দিলাম একটু বেশি করে, তার মধ্যে পাঁচ ফোড়ন জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। খুব কম মশলাতেই মানে এই বাঁধাকপিটা খুব ভালো করে করব। তবে আমি এতটা ভালো পারি না যতটা ভালো আমার মা পারে। আমার মা এই বাঁধাকপিটা ভীষণ ভালো রান্না করে নিরামিষে, শুধুমাত্র পাঁচ ফোড়ন আর একটু টমেটো আলু দিয়ে আর লঙ্কা ভেজে চিনি দিয়ে দারুণ করে। আমি অবশ্য নকল করার চেষ্টা করি, কিন্তু মায়ের মতো সত্যিই পারি না। মা একদম চুলের মতো সরু করে বাঁধাকপিগুলো কাটে আর কেটে না মানে এই যে কষাটা মানে অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা ধরে গ্যাস অফ করে করে চাপা দিয়ে দিয়ে নাড়ুর মতো মাঝে মাঝে গ্যাস অন করে নাড়ুর মতো নেড়ে নেড়ে এত সুন্দর করে সেই বাঁধাকপিটা, মানে অসাধারণ, মুখে লেগে থাকার মতো। যাই হোক, বাঁধাকপিটা হয়ে গেছে। এরপরে চারটি জামা কাপড় জড়ো হয়েছিল, এত তো একসাথে হাতে কাচা সম্ভব নয়, সেই জন্য আজকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম। একসাথে অনেকটা জড়ো হয়ে গেলে আমি মেশিনেই কেচে নিই। অনেক কষ্ট করে ছেলে আমাকে এই মেশিনটা কিনে দিয়েছে, কারণ আমাদের তিনজনের ডেলি জামা কাপড় কাচা, তার সাথে মায়ের আছে, বাপির আছে, মানে এত কাছাকাছি একসাথে করা তো সম্ভব নয়। তারপর ডেলি পরার আছে, পার্লারে যাই দুবার করে চেঞ্জ করি, সেই সমস্ত জামা কাপড় সব জড়ো করে পরের দিন কাচি। সবটা একদিন দুদিন ছাড়া ছাড়া কেচে নিই। এবার ওখানে কাচতে দিয়ে এলাম। এবার এখানে চলে এসেছি রান্নাঘরে, একটু করলা আর বেগুন ভেজে নেব। আমাদের বাঁধাকপির তরকারি, ডাল আর করলা বেগুন ভাজা চাটনি আছে। আর এখানে একটু বাঁধাকপি তুলে নিয়ে এখন দুজনে বসে গেছি রুটি আর বাঁধাকপির তরকারি খেতে, আর তার সাথে গরম গরম চা। তো টিফিনটা সেরে নিয়ে আবার আজকে অনেক কাজ আছে, ঘর পরিষ্কার করা আছে, এক্সট্রা অনেক কাজ আছে। তো এদিকে হয়ে গেছে, এবার এখানে জল ভরতে দিয়ে দিয়েছি, আর একবার ধুয়ে নেব, নিয়ে এবার এগুলো সব আস্তে আস্তে মেলে দেবো। এবার এগুলো ভালো করে একবার ধুয়ে নেব, নিয়ে তারপর শুকোতে দেবো। কিন্তু আমাদের এখানে গাছে ভরা এমন বাড়িটা যে একটু রোদ্দুর আসে না, জানো তো, এক ফোঁটা রোদ আসে না। কিন্তু গ্রীষ্মকালে কোথা থেকে যে এত রোদ আসে ভেবেই পায় না, প্রচুর রোদ। আমি যখন দোকান থেকে এসে স্নান করি মানে তখন এত কষ্ট হয়, এক ফোঁটা রোদ থাকে না, এদিকে সোয়েটার চাদর গায়ে দিয়ে কাঁপতে থাকি, চুলটা ভিজে থাকে, কি প্রচণ্ড কষ্ট হয়। কী করব বলো, সেটাও মেনে নিতে হবে, নিজেদের বাড়ি, হ্যাঁ, ছেড়ে তো আর চলে যাওয়া যায় না। তো এইসব কাজ করতে করতে আবার মনে হচ্ছে যে বাঁধাকপি দিয়ে কি শুধু ভাত খাওয়া যাবে? হাজার হোক নিরামিষ, মাছ মাংস ডিম কিছুই নেই, সেই জন্য আবার একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আর একটা বেগুন, বড় বেগুন কাটতে গেলাম জানো, ভেতরে আবার পোকা, সেটাকে ছোটো ছোটো করে কেটে নিলাম, নিয়ে একটু বেগুন ভেজে নেব আর পাঁপড় ভাজা দিয়ে ডাল দিয়ে ওরা খেয়ে নেবে। আমি তো আজকে ভাত খাবো না, আমি রুটি খাবো। আমার একটু বেগুন ভাজা রেখে দেবো, ওতেই হয়ে যাবে। তো এইভাবেই হবে, এইভাবেই চালিয়ে নিতে হবে, কি আর করা যাবে, তাই না? এই ভাজাগুলো খেতে বসার সময় গরম গরম করলেই ভালো হতো, কিন্তু এরপর আমার প্রচুর কাজ আছে, ঘর পরিষ্কার করব। আজকে ছাড়া ঝুল ঝাড়ার সময় হয় না। জানি বৃহস্পতিবারে ঝুল ঝাড়া উচিত নয়, কিন্তু এই ছাড়া আমার আর সময় হয় না। সেই জন্য আজকে ঘর ফর পুরো পরিষ্কার করব, খাটের তলা সব পরিষ্কার করব। আজকে একটা দিন বাড়িতে থাকি তো আজকে আমি সব চারিদিক যেগুলো পরিষ্কার টরিষ্কার করার বেশি করে করে রাখি, আর বাকি দিনগুলো মোটামুটি যা করে করে নিই, সামনেরগুলো টেনে নিলেও হয়ে যায়। তো এইভাবে আস্তে আস্তে করে নিই। একদিন বাড়ি থাকি সেই মানে সমস্ত বিছানা টিছানা না দিয়ে ভালো করে পাতা এ করা সব করি। আর এই দেখো বেগুনটা বলছিলাম অনেকটা কেটে বাদ দিতে হয়েছে, বেশ বড় বেগুন, অনেকটা কেটে বাদ দিতে হয়েছে। যাই হোক ছোটো ছোটো করে কেটে নিয়েছি, রুটি দিয়ে খেয়ে নেবো আমি একটু, আর ওদের ভাত দিয়ে একটু দিয়ে দেবো, হয়ে যাবে। যত মনে করি তেল কম খাবো, রান্নায় তেল কম দেবো। আচ্ছা বলো তো, বেগুন ভাজা, কপি ভাজা এইসবগুলো করতে গেলে তেল লাগে না? এখন তো কপি, বাঁধাকপি, ফুলকপি সবেতেই প্রচুর পরিমাণে তেল লাগে। কিন্তু কী করবো, তেল কম দিয়ে রান্না করলে আবার কারোর ভালোও লাগে না, আবার এদিকে রান্নাতে বেশি তেল হয়ে গেলেও শরীর খারাপ। যাই হোক, এখন এইগুলো হটপটে রেখে দিচ্ছি, যতটা গরম থাকবে আর নরম হয়ে যাবে না বলে ছোটো হটপটটার মধ্যে এগুলো পুড়ে রেখে দিচ্ছি। যে যখন খেতে বসবে দুটো চারটে করে নিয়ে নিলেই হবে। এই চাপা দিয়ে এখন থাকলে ভালোই থাকবে, অনেকক্ষণ এগুলো শক্ত থাকবে। আর বেগুনটাকে এমনি একটা বাটিতে ঢেলে রেখে আমি এবার যাবো ওইদিকে কাজে, জামা কাপড়গুলো আগে শুকোতে দিয়ে দেবো। নিচে বাগান ধারে এসে গেছি, বাগানের কাছে জামা কাপড়গুলো এবার শুকোতে দিয়ে দিচ্ছি। আর একটুও রোদ নেই, মোটামুটি জল ঝরে গেলে সন্ধ্যের আগে তুলে রাখবো। তারপর আবার কালকে এসে মানে অল্প অল্প রোদ বেরোলে তখন আবার সব বাইরে মেলে দিতে হবে। এই পাতলা জিনিসগুলো কেচে কেচে শুকোতেই 3 দিন লেগে যাচ্ছে। জানি না সোয়েটারগুলো যখন কাচবো কী হবে। এবছরে যেন গাছেতে পুরো বাড়িটাকে ঢেকে ফেলেছে, একটু রোদ নেই। অন্য বছরে তবু ঘন্টাখানেক ঘন্টা দুয়েক রোদ্দুর থাকে সকালের দিকে ওই 11টার পর, কিন্তু এখন এবছরে দেখছি যেন রোদের কোনো সিন নেই, মানে আধ ঘন্টাও রোদ্দুরটা থাকছে না, এরকম অবস্থা। কী হবে কি জানি বাবা।
এই দেখো ইঁদুর তো এখানে ঢুকেছিল, কি নোংরা করে রেখেছে দেখো। আর মিজরু এসে গেছে এখানে, মিজরি এসে গেছে। আমাকে কোনো কাজ করতে দেখলে ও গিয়ে আগে সেখানে মুখ গলিয়ে দেবে, সেখানে বসে পড়েছে। মিনু দেখো ইঁদুর ঢুকেছিল, এই দেখো কি নোংরা করেছে ভেতরটা। আর প্রতিদিন রাত্রিরে চিৎকার, খুটখাট খুটখাট খুটখাট, যেন মনে হবে চোর এসেছে। ওই দেখো একটা ইঁদুর ছুটে চলে গেল ওখান থেকে, বড় ইঁদুর।
বললাম তো।
এগুলো সমস্ত আমার খাটের তলায় ছিল, দুটো ঝুড়িতে করে রাখা, আর ওপরের ঘরে তিনটে ড্রামে করে কিছুটা রাখা আছে। এগুলো ছিল একটা শোকেসে, সেই শোকেসটা এখন আমার কাপড়ের দোকানে চলে গেছে, 2 বছর হলো। আর এগুলো সব এইভাবেই মানে চুবড়িবন্দি হয়ে ড্রামবন্দি হয়ে পড়ে আছে। তো কিছুই তো আর করার নেই, এখন বার করি আর মাঝে মাঝে পরিষ্কার করি। আর ইঁদুরের উপদ্রব প্রচণ্ড বাড়ে, রাত্রিরে খটখট করতেই থাকে। তো একটা একটা জিনিস এবার এখান থেকে বার করে নেবো, সেগুলো সব ব্যবহার করব। আর কিছু কিছু বাক্স সব খুলে ফেলে দিচ্ছি, কোনো রকমে গুছিয়ে আবার রেখে দেবো। মেন এই বাক্সগুলো থাকে বলেই না বেশিরভাগ নোংরা হয়। এই কাপ দুটো এবার বার করবো, চা খাবো মাঝে মাঝে। আর এই ছোট্ট একটা পুতুল, এটা আমার ছেলে ছোট্টবেলা, ছোটোবেলা বলতে কি ক্লাস 6-এ পড়ে, আমাদের এখানে দোলের সময় মেলা হয়, সে সময় গিয়ে আমার থেকে বায়না করে বলে এইটা কিনে দাও। আমি বলি ঠিক আছে, এইটা আর একটা ছোট্ট আছে, এই দুটো খেলনাও কিনেছে, এইগুলো আমি ওই জন্য খুব যত্ন করে রেখে দিই। তো এইগুলো কিছু কিছু বার করে নিলাম, এগুলো আর সব বাক্সগুলো গুছিয়ে একটাতে করে নেবো, দুটো চুবড়িতে ছিল। আর একটা থালা বার করে নেবো স্টিলের। আর এখানে একটা ছোট্ট টিফিন মানে হটপট পেয়েছি, সেই হটপটটার ভেতরে সকালে অল্প একটু চিড়ে খায়, সেটা ঠান্ডা হয়ে যায়, ওটার আগে করে ফেলি। সেই মাঝারি হটপটটা রাখি, ওইটা আবার এর মধ্যে এখন রাখবো। অল্প একদম খায়, অল্প করে করি, সেটা ওর পক্ষে খুব ভালো হবে। আর এখানে কিছু সব ফটো ফ্রেম আছে, সেগুলো সব থাক এখন, ওপরের ঘর কমপ্লিট হলে তখন গুছিয়ে রাখা যাবে। এখানে হটপট আছে, খাবার গরম রাখার টিফিন বক্স আছে, অনেক কিছুই আছে। এগুলো সব একটাতে করে নেবো। এবার সব এতক্ষণ বুঝতে পারিনি আমরা এখানে বসে আছি, এবার দল দল আসছে মশা। আর দেখো এখানে একটা ফানেল,
হুম।
একটা ফানেল
কয়?
বড়। এই সমস্ত সব পরিষ্কার করতে করতে ঘর মুছে সব একদম রেডি হতে হতে আমাদের সময় লেগে গেছিলো প্রায় 5:30 দোকানে যেতে। এরপর পুজো টুজো করে দোকানে চলে গেছিলাম। টাটা।